আবু তালেবের মাধ্যমে আল্লাহ আল্লাহ নবীকে আশ্রয় দিলেন। এরপরে আল্লাহ কি করলেন? ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ওগো নবী, আপনি ছিলেন বেখবর, মানুষগুলোকে কিভাবে পথের দিকে আনবেন, কিভাবে মানুষকে হেদায়েত দান করবেন, কিভাবে মানুষকে হেদায়েতের বয়ানগুলো করবেন, এই মানুষগুলো মারামারি কাটাকাটি করে, এই মানুষগুলো কিভাবে আনবেন? আপনি ছিলেন পেরেশানির মধ্যে, হেরা গুহার মধ্যে বসে বসে শুধু খালি চিন্তার মধ্যে ছিলেন। ওগো নবী, আমি আল্লাহ আপনাকে পথটা দেখায়া দিলেন, এই পথে যদি আপনি দিনের দাওয়াত দেন আর এই আওয়াজটা যদি মানুষের কানে কানে গিয়ে পৌঁছে, কিন্তু হেদায়েত দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ। এই জন্যই তো আজকে তাবলীগ জামাত ঘর থেকে বের হয়ে যায়। আর কিছুদিনের ভিতরেই 19, 20, 21 তারিখে আমরা কিশোরগঞ্জের সকলেই বিশ্ব ইজতেমা থেকে উপকৃত হব। সেখান থেকে কত ভাইয়েরা এক চিল্লা তিন চিল্লার জন্য বের হয়ে যাবে, ওই এক চিল্লা থেকে বের হয়ে যাবে। আল্লাহর নবী প্রথম দিক দিয়া, আল্লাহর নবী প্রথম দিক দিয়া যেভাবে দিনের দাওয়াতটা দিয়ে মানুষগুলোকে পথের দিকে আনছেন, একটা মাত্র জামাত আছে, যেই জামাতটার নাম হলো তাবলীগ জামাত। এই জামাতের হেদায়েত, এই জামাতের বয়ান, এই জামাতের দাওয়াত আল্লাহর কাছে এমন ভাবে কবুল হচ্ছে, গোটা পৃথিবীতে এমন ভাবে কবুল হচ্ছে। এটা কবুল হচ্ছে কিভাবে বোঝা যায়? ও বন্ধুরা আমার, বিশ্ব ইজতেমাতে গেলে জায়গা পাওয়া যায় না, জায়গা পাওয়া যায় না। এই জন্যই তো আজকে মুরব্বীরা 2 বছরে নিয়ে গেছেন, এরপরেও জায়গা হয় না। এর দ্বারা বোঝা যায় তাবলীগ জামাতের দাওয়াত আল্লাহর দরবারে কবুল হচ্ছে। কথা ঠিক কিনা বলেন? ও মুসলমান, আল্লাহর নবী যেমন ভাবে প্রথম দিকটা দিনের দাওয়াত গুলো দিয়েছেন, এই দিনের দাওয়াতটা আছে তাবলীগ জামাতের কাছে। এই তাবলীগ জামাত গুলো ঘর থেকে বের হয়ে যায়, কোনো বেনিফিট নাই, কোনো বেনিফিট নাই। নিজের জান, নিজের মাল, নিজের অর্থ, নিজের সময় নিয়ে ঘর থেকে বের হয়ে যায়। বিবির চিন্তা করে না, সন্তানের চিন্তা করে না, জমি জামার চিন্তা করে না, ব্যবসা বাণিজ্যের চিন্তা করে না, ঘর থেকে বের হয়ে যায়। বিশ্ব ইজতেমাতে 3 দিন পরে দেখে, 3 দিন পরে মুরব্বীদের কথাগুলো শোনার পরে কানের মধ্যে আসার সঙ্গে সঙ্গে মনটা আল্লাহ, দিলটা আল্লাহ ঘুরাইয়া দেয়। সঙ্গে সঙ্গে বিশ্ব ইজতেমা থেকেই এক চিল্লার জন্য চলে যায়, 3 চিল্লার জন্য চলে যায়। কে কে আছেন এইবার বিশ্ব ইজতেমাতে ইনশাআল্লাহ উপস্থিত হব? হাত তুলে দেখান।
উপস্থিত হইবাই? অনেকে হাত তুলতেছে না, তার মানে যাইতো না। এই দোয়ার মধ্যেই তো আমরা যাবো, কি বল? ইনশাল্লাহ দোয়ার মধ্যে শরীক হব। এই বছর বিশ্ব ইজতেমাতে গেট চিল্লাই যাবেন কে কে? দিয়ে হাতটা তুলে দেখান তো। মাশাআল্লাহ, একজন পাওয়া গেছে। ওই বাচ্চাটা যাবে, বুঝে না, হাত তুলতে আপনিও যাবেন না। দুইজন পাওয়া গেছে, তিনজন, মাশাআল্লাহ, আড়াইতে চারজন পাওয়া গেছে। এই যে হাতটা তুললেন, রেকর্ডিং করছে কেডা? আরো জোরে করেন। নিয়ত করেছেন আপনি, এখন কথাটা না বললে পারতাছি না। আমার ভাই আসার আগ পর্যন্ত আর কেউ কথা বলে নাই। আপনারা হয়তো শুনেছেন, এই এলাকার মানুষ, গত কয়েকদিন আগে আমাদের এলাকাতে একটা লোক মারা গেছে, এনাম ভাই। নাম শুনছেন? ছিলেন না মনে হয়। আহা, দুনিয়ার দিকে যদি বড় হয় কি হয়, আর আখেরাতের দিক দিয়ে যদি বড় হয় তাহলে কি হয়? এনাম ভাই মাগরিব পরে ওনার কাছ থেকে রওনা দিলাম মাসিমপুর না কোন জায়গাতে শেষ ওয়াজ করে গেলাম, মাসিমপুর না, মাসিমপুরে আসলাম। যেদিন মাসিমপুরে এসেছি ওই দিন ওনার সাথে দেখা করে আসলাম। ভাই মাগরিবের পরে দেখা করে আসলাম, ভাই যাবো মাসিমপুরে যাব, শেষ দেখা। সকালবেলা শুনি এনাম ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কোন অসুখ নাই। বাজিতপুর রাস্তার মধ্যে কিছু কাপড় নিয়ে বসে থাকতো। হঠাৎ করে সকালবেলা খবর গেল এনাম ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। দিনদার ছিল, মুত্তাকি ছিল। যদি কোনো জামাত যাইতো ওই জামাতের জন্য নিবেদিত প্রাণ হয়ে কাটত। নিজের মসজিদে গেলে নিজে কিছু টাকা সবসময় রাইখা দিতেন, আর ওই জামাতগুলোকে নুসরত করতেন, সাহায্য করতেন, অর্থ দিয়ে সাহায্য করতেন, বিভিন্নভাবে সাহায্য করতেন। কিন্তু এনাম ভাই হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। সকালবেলা তার বাড়িতে গেলাম, গিয়া দেখি উলামায়ে কেরাম এখানে উপস্থিত, মুরব্বীরা উপস্থিত, সকলের চোখের মধ্যে শুধু পানি আর পানি, সকলেই কান্দে, সব লোক কাঁদতেছে। অথচ একটা চেয়ারম্যান, মেম্বার, এমপি যদি মারা যায়, কিন্তু ওই লোকটার জন্য মানুষ মাইকিং করা হয়, মাইকিং করে এত মানুষ জমায়েত হয় না, যতগুলো মানুষ জমায়েত হলো এনাম ভাইয়ের জানাজার মধ্যে। উনি একমাত্র আল্লাহর পাগল ছিলেন। যখন জানাজার সামনে গেলাম, গিয়ে এমন একটা দৃশ্য দেখতে পাইলাম, দেখি সমস্ত মানুষের চোখ দিকে শুধু ঝরঝর করে পানি পড়তেছে। আমি চোখের পানিগুলো ছেড়ে দিয়ে তার জন্য কাঁদতেছি। তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা মাদ্রাসায় দিয়ে দিছে, একটা ছেলে হাফেজ হয়ে গেছে, আরো দুইটা বাচ্চা আছে, দুটো বাচ্চা মাদ্রাসায় লেখাপড়া করছে। কাকরাইল মুরব্বীরা, ওই মার্কাজ একটা নতুন হয়েছে, মুরব্বীরা বসে গেলেন, বৈশা পরামর্শ করতেছেন, এরম তো মারা গেল, কিছুই তো রাইখা গেল না, কোনো জমি নাই, কোনো কিছু নাই, টাকা পয়সা কিছু নাই, সারাদিন যা রোজগার করতো এইটা দিয়ে সংসার চলতো। এখন এনাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এখন কি করা যায়, তার এই সন্তানাদি কেমন ভাবে চলবে? সঙ্গে সঙ্গে অনেকেই বলতেছে আমি দিব 1000, আমি দিব 2000, 52,000 টাকা সঙ্গে সঙ্গে উঠে গেছে। সুবহানাল্লাহ কর না। কত হাজার টাকা হচ্ছে? 52,000 টাকা উঠে গেছে। বন্ধুরা আমার, বলতেছিলাম আলেম উলামারা কান্দে, কাকরাইলের মুরব্বীরা কান্দে, যদি এমন একজন লোক দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, যারা মার্কাজগুলো চালাচ্ছে, তাবলীগের প্রতি যাদের ভালোবাসা আছে, ওই লোকটাও তার জন্য কান্দে। কান্দে কি কান্দে না? এই জন্যই কবি বলেন, এমন জীবন কররে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে পৃথিবী। তুমি এমন ভাবে তোমার জীবনটাকে গঠন করো যেন তুমি মরে গেলে গোটা পৃথিবীটা তোমার জন্য কাঁদবে, আর তুমি কবরে গিয়ে হাসতে পারবে। দুনিয়া থেকে বিদায়, হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বয়সও বেশি হয় নাই, সর্বোচ্চ 45 থেকে 46 হবে। তাতে গেল দুনিয়ার থেকে, গেছে না?
Alauddin IMC মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।